হ্যালো বাচ্চারা, সবাইকে স্বাগত আমাদের ইনার্শিয়া কোচিং সেন্টার চ্যানেলে। আমরা বিশেষভাবে একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে তোমাদের ম্যাথমেটিক্সের অনেক কিছু সবার ডাউট থাকে যে কীভাবে অঙ্কতে আমরা ফুল মার্কস পাবো, ঠিক আছে, গণিতে কীভাবে ফুল মার্কস পাবো Novodaya 2026-এ, ঠিক আছে, JNVST 2026 Navodaya Vidyalaya 2026-এর ম্যাথসের তোমাদের স্ট্র্যাটেজিগুলো আমি জানাবো কীভাবে তোমরা ফুল মার্কস পেতে পারো। তার জন্য তোমাদের কী করতে লাগবে, এরকম নতুন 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 ভিডিও পাওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে লাগবে তোমাদের বন্ধুদের মধ্যে, সবাই যেন জানতে পারে কীভাবে পড়বে, কীভাবে পড়াশোনা করবে, ঠিক আছে। তোমরা তো চাইবে যে ফ্রেন্ডরা সেখানেও তোমাদের সাথে চলে যাক, Novodaya একই সাথে থাকবে, আরও ভালো হবে, ঠিক আছে। চলো তাহলে আমরা এগিয়ে পড়ি। দেখো JNVST 2026-এ তোমাদের পরীক্ষা অনেকেই জানো যে 13ই ডিসেম্বর আছে, আরও অনেকের হয়তো তোমাদের এপ্রিল বা অন্য মান্থে আছে, ঠিক আছে, ওটা আমার মনে পড়ছে না, বাট ঠিক আছে চলো। তো তোমাদের এখানে বিশেষ স্ট্র্যাটেজি হচ্ছে কিভাবে তোমরা ফুল মার্কস পাবে, তোমরা এই কারণে এই ভিডিওতে এসেছো, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো আমি সব ধীরে ধীরে বলবো। প্রথমে আমরা আসবো কোথায় বলো তো? প্রথমে আমরা যেখানে আসবো সেখানে হচ্ছে Novodaya এ কতগুলো কোশ্চেন থাকে অঙ্কে। দেখো Novodaya এ হচ্ছে টোটাল 20টি কোশ্চেন থাকে, এটা মাথায় রাখবে। তার মধ্যে টোটাল নাম্বার কত? 25, ঠিক আছে। আর Novodaya এর পরীক্ষাতে তোমাদের যেসব মানে JNVST মানে হচ্ছে জওহর Novodaya সিলেকশন টেস্ট, ঠিক আছে। এখানে যেসব কোশ্চেনগুলো আসে সংখ্যামূলক পদ্ধতি, ভগ্নাংশ, দশমিক, গুণিতক, 4টি অপারেশান, ঠিক আছে, যেরকম যোগ বিয়োগ গুণ ভাগ মাপ যোগ দৈর্ঘ্য প্রস্থ এইসব, ঠিক আছে। তারপর জ্যামিতি, তারপর অনুপাত, গড়, শতকরা, লাভ ক্ষতি, ঠিক আছে, ক্ষেত্রফল, পরিসীমা, ঘনফল ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, গ্রাফ, ডেটা, তথ্য, চিত্র, এসব জিনিস। আরও কিছু কিছু জিনিস আছে যেসব আমরা ছাড়া পড়েছে, ঠিক আছে, সেগুলো তোমরা করে নেবে, বুঝতে পারছো, যেরকম সরলীকরণ আরও ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। চলো তাহলে আমরা এগিয়ে যাই, যেটাতে আসছি, চলো এগিয়ে যাই। চলো এবারে আমরা এসেছি JNVST-র জন্য জিরো থেকে হিরো। যারা হচ্ছে এখন কম নাম্বার পাচ্ছ তারা সেখান থেকে হিরো কীভাবে পাবে, ফুল মার্কস কী করে পাবে, 20 প্লাস বা 25 প্লাস, সরি 25 প্লাস না 25 অবধি কী করে পাবে, তোমাদের কি করে পেতে লাগবে, তাড়াতাড়ি করে কী করে অঙ্কগুলো করবে, কীভাবে তোমাদের অ্যাকুরেসি বাড়বে, সব কিছু আমি বলবো, সব কিছু, তোমাদের কোনো চিন্তা করে না। দেখো প্রথমে আমরা কী কথা বলতে চলেছি, 20 থেকে 20 পর্যন্ত নামতা মুখস্থ করতে লাগবে, দ্বিতীয়তে আছে অ্যাকুরেসি, তৃতীয়তে আছে স্পিড, চতুর্থতে আছে বাস্তব জীবনের সাথে সংখ্যার যোগ, ঠিক আছে, তারপরে পাঁচে আছে গোল, 6 নম্বরে আছে আগের বছরের প্রশ্ন করো, 7 নম্বরে প্রতিদিন নিজের পরীক্ষা নাও। চলো এগুলো ধীরে ধীরে আমরা বলবো কোনটাতে কিভাবে ফায়দা হয়, কিভাবে তোমরা করবে, তবেই তোমরা জিরো থেকে হিরো হতে পারবে। চলো এবারে আমরা আসি প্রথমত 20 থেকে 20 পর্যন্ত, সরি 20 পর্যন্ত তোমাদের নামতা মুখস্থ করতে হবে। নামতা মুখস্থ করলে কী ফায়দা বলো তো? খুব তাড়াতাড়ি তোমরা কী করবে, গণিত দ্রুতভাবে করতে পারবে। কোনো একটা সংখ্যা হচ্ছে সাপোজ অনেক কিছু হচ্ছে তোমাকে দেখো 19-এর সাথে তোমার হচ্ছে 9কে করতে হচ্ছে, এরকম করতে করতে তোমাদের একটু টাইম লেগে যায়, ঠিক আছে? গুণ করবো কেন? আর যে জিনিসটা তোমাদের নামতা মুখস্থ ফাটাক করে হয়ে যাবে, 2 সেকেন্ডে করে নেবে, ঠিক আছে? এটা তোমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা 2 সেকেন্ডে সব কিছু মনে করে রাখতে পারবে, বুঝলে? তাড়াতাড়ি অঙ্কগুলো হবে, বিশেষ করে অনেক জায়গায় তোমাদের গুণ করতেই কাজে দেবে, আর তোমাদের ক্ষেত্রফলের এখানেও কাজে দেয়, বুঝতে পারলে? চলো তারপরে আমরা এগিয়ে যাই, ক্ষেত্রফল, তারপরে হচ্ছে এলসি মানে তোমাদের লসাগু গসাগু আরও ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? চলো এগোই। দ্বিতীয়তে আমরা যেটা আসবো সেটা হচ্ছে অ্যাকুরেসি। এটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, সবথেকে ফার্স্টে তো ওটা ইম্পর্টেন্ট আছে, তারপরে এটা ইম্পর্টেন্ট আছে। প্রথমত তোমাদের কী কাজ করতে লাগবে, প্রথমে সঠিকভাবে সমাধান করতে শেখো, ঠিক আছে? পদ্ধতিটা জানো যে কী করে সমাধান হচ্ছে, এই না যে আমি সমাধান করলাম হয়ে গেল, এভাবে কিন্তু চলবে না। তোমাদের ভালোভাবে সঠিকভাবে তোমাদেরকে সমাধান করতে লাগবে। সমাধান করার জন্য তোমাদের কী করতে লাগবে, সমাধান করার জন্য তোমাদের ওইসব জিনিস প্রথমে কী করতে লাগবে, <coughs> বই দেখবে, ঠিক আছে? স্যার পড়িয়ে দিচ্ছে বা কোথাও তোমরা পড়ছো, যেখানেই পড়ছো, বই থেকে পড়ছো বা স্যার নোটস যেসব বানিয়ে দিচ্ছে বা যেসব তোমরা বই থেকে দেখতে পাচ্ছ যে কোথা থেকে কী অঙ্ক হচ্ছে, সেসব জিনিস দেখো, দেখার পর জিনিসটা তোমরা বুঝতে শেখো, ঠিক আছে? এখনই তোমরা একটা জিনিস করতে যাবে না যে তাড়াতাড়ি আমি স্পিডে অঙ্ক করবো, স্পিডে, সেই স্পিডটা পরে, স্পিডের ধারণা এখনও রাখবেই না, একদম রাখবে না। প্রথমে তোমাদের কী করবে, প্রথমে তোমাদের ঠিক করার চেষ্টা করবে, ঠিক আছে? এবার তারপরে কি করবে, তোমরা একটা বই, তোমরা হয়তো অনেকে বই ব্যবহার করছো, যে বই ব্যবহার করছো সেই বই তোমরা অঙ্ক করতে শুরু করছো। অঙ্ক করতে করতে দেখলে তোমরা 10টার মধ্যে ধরো 6টা ঠিক করেছো, 4টে ভুল, ঠিক আছে? এবার তোমরা কি করবে, প্রত্যেকটা অঙ্ক চেক করবে যে কোনটা ঠিক গেল কোনটা ভুল গেল, কোনটা ঠিক গেল কোনটা ভুল গেল। এবার ব্যাপারটা হচ্ছে যেগুলো ঠিক গেছে সেগুলোকে একবার চেক করে নেবে, ঠিক আছে? আর যেগুলো ভুল গেছে সেগুলো তো সব থেকে বেশি চেক করবে, বুঝতে পারছো? যেগুলো ভুল গেছে সেগুলোকে কিন্তু বেশি করে চেক করবে, ঠিক আছে? ভুল যাওয়ার পর সেটাকে নিজে বুঝে নাও। এমন কিছু হয়ে যায় তুমি হচ্ছে আইডিয়াই করে দিচ্ছ, যেসব আইডিয়া আন্দাজে করে দিচ্ছ, আন্দাজ জিনিসটা কমাতে লাগবে। অ্যাকুরেসি টাইমে আন্দাজ জিনিসটা চলবে না, যেটা ঠিক সেটাই করতে লাগবে। কীভাবে প্রসেসে আসছে না আসছে সেসব জিনিস তোমাদেরকে দেখতে লাগবে, আন্দাজ জিনিসটা কমাতে লাগবে, ঠিক আছে? চলো তারপরে দ্বিতীয়ত আমরা আসবো স্পিড, ঠিক আছে? তোমাদের প্রতিদিন 20 থেকে 25টা করে অঙ্ক সলভ করতে লাগবে, ঠিক আছে? প্রতিদিন 20 থেকে 25টা করে অঙ্ক সলভ করতে লাগবে। তোমাদের যখন অ্যাকুরেসি, যখন দেখবে তোমাদের তোমরা হচ্ছে দশটা অঙ্ক করছো, তার মধ্যে ধরো 9টা করে ঠিক যাচ্ছে, ঠিক আছে, তখন তোমরা স্পিড 9টা 8টা ঠিক যাচ্ছে, তখন তোমরা স্পিডের দিকে হালকা করে ধ্যান দেবে। কিন্তু তার আগেরগুলো তোমরা অ্যাকুরেসিটা তো সব থেকে বেশি মেনটেন করে রাখবে, যেন ভুল যেন না যায়, বুঝতে পারলে? তারপরে যখন 10টার মধ্যে 10টা ঠিক যাবে আরও ভালো, তখন স্পিডটা বাড়াতে শুরু করে দেবে। প্রতিদিন একই ধরনের মানে যেসব তুমি করলে, যেখানে অ্যাকুরেসি বাড়ালে যেসব অঙ্কে, সেসব জিনিসে তোমরা স্পিড বাড়াতে আসবে। এই না যে আমি মানে তোমাদের কি বলে অন্য একটা চ্যাপ্টার থেকে করছি, যেরকম ধরো শতকরা থেকে করছি, আমি হঠাৎ করে এসে আমি এলসিএমে স্পিড বাড়াচ্ছি, এটা তো চলবে না, ঠিক আছে? তোমরা শতকরা যদি করো শতকরাতেই স্পিড বাড়াবে, বুঝতে পারলে? আর যখন করবে তোমরা ঘড়ি দেখবে যে আমি 20টি কোশ্চেন করতে কত মিনিট, আমি 30 মিনিট বা প্রথমে প্রথমে হয়তো তোমাদের একটু টাইম লাগতে পারে, মোটামুটি ধরো 40-50 মিনিট টাইম লাগতে পারে, বাট ধীরে ধীরে তোমরা কী করবে, ওটাতে 30 মিনিটের কাছাকাছি নিয়ে চলে আসবে, ঠিক আছে? ধীরে ধীরে স্পিডটা বাড়াতে লাগবে, বুঝতে পারছো? আর স্পিড বাড়ানোর জন্য দ্বিতীয়ত প্রথমত আরেকটা জিনিস তোমরা মনে করে রাখতে পারো যে তোমরা যখন অঙ্ক লিখছো, ভাষা অত কোনো কিছু লেখার দরকার নেই যে তোমরা লিখছো রাম এখানে গেল, তারপরে ওর কাছে 10 টাকা ছিল, তারপরে তাকে 10 টাকা দেওয়া হলো, এভাবে জিনিসটা এরকম লেখার দরকার নেই, ঠিক আছে? তোমরা যেভাবে শর্টকাটে যত তাড়াতাড়ি করতে পারো তোমাদের মনের মতো করে তোমরা সেভাবে লিখতে পারো, অত ভাষায় লেখার দরকার নেই, গল্প বানানোর দরকার নেই। চলো, ঠিক আছে, চলো এবার আমরা পরেরটাতে আসবো। বাস্তবের জীবনের সাথে সংখ্যা যোগ করো, মানে যোগ মানে কি বুঝতে পারলে? এখানে ওই যোগ বলতে প্লাস না, ব্যাপারটা হচ্ছে তুমি কোথাও বাজারে যাচ্ছ, বাজারে গেলে, ঠিক আছে, এখানে ব্যাপারটা হচ্ছে তুমি আলু নিলে, ঠিক আছে, 12 কিলো 500 গ্রাম আলু, ঠিক আছে, 12 কিলো 500 গ্রাম আলু নিলে, তো সেই জিনিসটাকে তুমি যেটা হচ্ছে 12 গ্রাম পুরোটাকে তুমি এখন গ্রামে পরিণত করে দেখি কত হয়, 12,500 গ্রাম হচ্ছে। এইভাবে জিনিসগুলো মানে তোমাদের ইসে করতে লাগবে, বুঝতে পারলে, নিজেদের মধ্যে রিলেট করতে লাগবে। আরও ইত্যাদি অনেক কিছু আছে, যেরকম বাসে বা ট্রেনে গেলে ভাড়া এত, নানা রকম জিনিস তোমরা দেখতে পারো, বুঝলে? এবার আরও একটা জিনিস ভাবতে পারো যে আমি এত টাকা ওকে, ব্যাপারটা হচ্ছে আরেকটা জিনিস আছে কি, তোমরা অনেক জায়গায় ব্যাংকের জিনিসগুলো দেখতে পারো, ব্যাংকে লেখা থাকে যে এত টাকা সুদ বা এসব জিনিস তোমরা সাধারণ সরল সুদে এইসব করতে পারো। বা তুমি একটা কোনো একটা জিনিস কিনলে, 10 টাকায় জিনিস কিনলে সেটাকে 12 টাকায় বিক্রি করলে তোমার কত টাকা ফায়দা হলো, 20% তোমার লাভ হলো, এইসব জিনিসগুলো তোমরা নিজেদের মনে মনে ভাবতে পারো, ঠিক আছে? চলো, অত ডিটেলে জিনিসগুলো তোমরা ব্যবসা ট্যাবসা ওইসব জিনিসে ধ্যান দেবে না, বাট এইভাবে তোমরা ছোটো ছোটো জিনিসগুলো ভাবতে পারো, বুঝতে পারছো? চলো, তারপরে কী করো, প্রতিদিন একটা গোল সেট করো যে আজকে এত তারিখ, একটা ক্যালেন্ডার বানিয়ে নাও ছোট্ট করে, যে পরীক্ষা অবধি ক্যালেন্ডার বানিয়ে নেবে, ঠিক আছে? যে আজকে তুমি হচ্ছে টার্গেট করো যে আজকে হচ্ছে এতগুলো অঙ্ক করলাম, আজকে সাপোজ আজকে আমি স্টার্ট করলাম 15টা দিয়ে, তারপরে পুরো এক সপ্তাহ 15 করার পর তারপরে 20টা বাড়াতে শুরু করলাম, তারপর 25, ধীরে ধীরে তারপরে প্র্যাকটিস করতে শুরু করো। যত প্র্যাকটিস করবে তত ভালো। শুধু এটা না, তোমার মেন্টাল এবিলিটি থেকে বাংলা থেকে শুরু করে সব কিছু তোমরা প্র্যাকটিস করতে পারো, মেন্টাল এবিলিটি, ভাষা জ্ঞান ইত্যাদি ইত্যাদি দিয়ে তোমরা প্র্যাকটিসটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। প্র্যাকটিস ছাড়লে কিন্তু হবে না, বুঝতে পারলে? প্র্যাকটিসে তোমাদের চান্সটা খুব ভালো দিয়ে দেবে, কিন্তু টার্গেট রেখে চলতে লাগবে যে না আমি জেএনভিতে চান্স পেতে গেলে এত নম্বর আমার লাগবে, এত নম্বর আমি তুলবই, বুঝতে পারছো? চলো ঠিক আছে, এটা হচ্ছে করো। তারপরে দেখো আগের বছরের প্রশ্নপত্র, ঠিক আছে, যেসব আগের পুরনো হয়ে গেছে প্রশ্নপত্র সেসবগুলো করানোর চেষ্টা করো, ঠিক আছে। পুরনো প্রশ্নপত্র থেকে অনেক কিছু জিনিস প্রায় কমন চলে আসে, ঠিক আছে, প্রায় অনেক কিছু জিনিস কমন চলে আসে, সেসব জিনিস চেষ্টা করো যেন সেই টাইমে পুরোনোগুলো সবগুলো করা মোস্ট অফ the, ঠিক আছে। সেখান থেকে অনেক কিছু জিনিস অঙ্ক আসতে পারে, ঠিক আছে, যেটা তোমাদের আরও হেল্প করবে তাড়াতাড়ি করে এক্সামে পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে, যে এই অঙ্কটা তো আমি করে এসেছি তাড়াতাড়ি করে দিই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই জিনিস না যে তোমরা হচ্ছে ডেটাও সেম থাকবে, ডেটা হয়তো নাম্বারগুলো আলাদা আলাদা দেওয়া থাকবে, যেখানে 10 ছিল সেখানে 5 হতেও পারে, এসব জিনিসগুলো ধ্যান রাখতে লাগবে। পুরো মুখস্থ করলে কিন্তু চলবে না, জিনিসগুলো বুঝে বুঝে কাজ করবে, বুঝতে পারছো? চলো নেক্সট, 7 নাম্বার এবং শেষ, সেটা হচ্ছে কি বলো তো, তোমরা চেষ্টা করবে কি বলো তো, প্রতিদিন তোমাকে পরীক্ষা নেবে, নিজেকে পরীক্ষা নেবে। 30 মিনিট ঘরে নিয়ে বসলে 20টি অঙ্ক করতে লাগবে, 30 মিনিটে 20টি অঙ্ক করতে লাগবে, ঠিক আছে। করার পর তুমি দেখবে যে আমি এতগুলো নাম্বার পেলাম, ঠিক আছে, আমি এতগুলো নাম্বার পেলাম। তারপরে তুমি ওটাকে লিখে রাখো যে আমি এতগুলো অঙ্ক করে 20-র মধ্যে আমি 15টা অঙ্ক পেলাম, অঙ্ক করতে পারলাম, ঠিক আছে। তো তোমাদের দেখো Novodaya কি এক একটা কোশ্চেনের মার্কস হচ্ছে 1.25, মানে তোমাদের এখানে কত হবে, তাহলে কত হবে 15 মার্কস পেলে কত হবে 17.75, সরি 17.5, 17.5, ঠিক আছে, 17.5, 17.5, তাই তো। এইভাবে তোমরা সেগুলো করতে পারো, বুঝতে পারছো? 17.5 হবে না, sorry 18.75 I think so, হ্যাঁ 18.75, ঠিক আছে, 18.75 হবে। এইসব জিনিসগুলো তোমরা একটু নিজেদের মধ্যে করে রাখবে, বুঝলে? 18.75, চলো ঠিক আছে, তারপরে আমরা এগিয়ে যাই, ঠিক আছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, বুঝতে পারছো? চলো এখানে ভিডিওটা শেষ করি।